আজ চৌঠা ফেব্রুয়ারি, দীর্ঘ সময় অপেক্ষা করার পর আজ দেবগুরু বৃহস্পতির বক্রতা মুক্তি ঘটছে। বৃহস্পতির বক্রতা মুক্তি কোনো ছোট বিষয় নয়, একটা বিরাট পরিবর্তনের অপেক্ষা এবং যার প্রভাবে আপনাদের প্রত্যেকটি ক্ষেত্রে বেশ কিছু বিষয় শুভ কাজ করার ক্ষেত্রে, আপনার কোনো পরিকল্পনা করার ক্ষেত্রে এবং জীবনে যদি বড় কিছু পরিবর্তন করতে চান, এটার জন্য এই সময়টা অত্যন্ত আইডিয়াল হতে চলেছে। এবং অবশ্যই যারা বিরাট কিছু বিষয় জীবনে উন্নতি পেতে চলেছেন, পদোন্নতি হবে, কোনো বিষয়ে কোনো মান সম্মান পদ প্রতিষ্ঠা পাবেন, এগুলোর ক্ষেত্রে বৃহস্পতির কিন্তু প্রভাব আজ থেকেই কিন্তু লাগু হয়ে যাচ্ছে অত্যন্ত ভালো ক্ষেত্রে। যারা কোনোভাবে নিজেকে একটু ডাউন করে দিয়েছিল, কোনো ভুল কাজের সঙ্গে যুক্ত হয়েছিল, তাদের ভেতরেও কিন্তু সেলফ রিয়েলাইজেশন, একটা ভুল স্বীকারোক্তি মানসিকভাবে, সেই জায়গাটা কিন্তু আসার একটা জোরালো সম্ভাবনা, জোরালো প্রভাব এই সময় কিন্তু আসতে চলেছে। এবং আজকে চন্দ্র কিন্তু অবস্থান করতে চলেছে আমাদের রাশিচক্রের প্রথম রাশি, অবশ্যই কিন্তু মেষ রাশির ঘরে এবং প্রথম নক্ষত্র অশ্বিনীতে। এই বিষয়টা নিয়ে এবার আমরা আলোচনায় এগোবো। আপনারা যারা বৃহস্পতির ভিডিওটা দেখতে চান, যেখানে প্রত্যেকটি লগ্নের ক্ষেত্রে কী কী আলোচনা করা হয়েছে, এই ভিডিও ডেসক্রিপশন ছাড়াও চ্যানেলে গিয়ে ভিডিও সেকশানে গেলেই প্রথমের দিকে ভিডিওটি পেয়ে যাবেন। আজকে প্রথম আলোচনায় হচ্ছে চন্দ্র রাশি পরিবর্তন করে এবং অবশ্যই একাকী অবস্থান করছে, এখানে কোনো গ্রহ সংযোগের ভেতরে চন্দ্র নেই। প্রথম বলবো মন হালকা থাকবে। যাদের মনে অস্থিরতা, কিছু বিষয় নিয়ে চিন্তা, অতিরিক্ত চিন্তা এগুলো কেটেছিল, সেটা অনেকটা ভালোর দিকে থাকবে। তবে এই যে কেতুর নক্ষত্র অশ্বিনী, এখানে কিন্তু সূর্যদেবের দুই পুত্র অশ্বিনী কুমারদ্বয়কে কল্পনা করা হয়েছে এবং দুই নক্ষত্রকেও কিন্তু একসাথে দেখা হয় অশ্বিনী। তো অশ্বিনীর ভেতরে যে বিষয়গুলো থাকে সেগুলো একটু বললেই আপনি সারাদিনের ট্রেন্ডটা বুঝতে পারবেন। অশ্বিনী হচ্ছে ঘোড়া এবং ঘোড়ার রূপক, এদের সূর্যদেবের দুই পুত্র, এখানে ঘোড়ার রূপককে দেখানো হয়েছে। এবং ঘোড়া বলতে আমরা প্রথমেই বুঝি গতি। আজকের দিনটা গতিশীল এবং স্পিডি, এবং যাদের ক্ষেত্রে এই গতি বৃদ্ধি করা, স্পিডে কাজ করা, এগুলোর কিন্তু অভ্যাস আছে, সেগুলো কিন্তু বাড়তে পারে। আজকের দিনে যে অশ্বিনী এরা হচ্ছেন দেববৈদ্য, তাই যে কোনো চিকিৎসা কেন্দ্রিক কাজ, চিকিৎসা শাস্ত্র, চিকিৎসা বিষয়ে যে কোনো কাজ, মেডিকেল ডিপার্টমেন্টের যে কোনো কাজের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত ভালো এবং উপযোগী হতে পারে। অবশ্যই এখানে ঘোড়া এবং যে রূপকটা দেখা যায় এবং এর মধ্যে আজকে ক্ষিপ্রতা থাকবে। ক্ষিপ্রতা আপনার সহজভাবে স্পোর্টসে যদি দেখান, কোনো কাজে দেখান তো ভালো, কিন্তু ক্ষিপ্রতা যদি অন্য বিষয়ে ঝগড়াঝাটি ইত্যাদিতে দেখাতে যান, আজকের দিনটা অবশ্যই নেগেটিভ হতে পারে। অশ্বিনী আমাদের সবথেকে মাথা গরম নক্ষত্রের মধ্যে একটি নক্ষত্র, হেড স্ট্রং নক্ষত্র, তাই চট করে আজকের দিনটায় মাথা গরম রাগ জেদ করবেন না, সেখান থেকে তিল থেকে তাল হয়ে যেতে পারে। এবং অবশ্যই এটা মাথায় রাখবেন যে কোনো ক্ষেত্রে কিন্তু কোনো মাথা গরমের সূচনা বা কোনো ঝগড়াঝাটি, তর্ক বিতর্ক, কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক উঠছে, সেগুলো অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন।
এছাড়া এখানে চন্দ্র অশ্বিনীতে থাকার জন্য গত দু আড়াই দিন যার যা ঘটনা ঘটেছে লাইফে, ভালো মন্দ যাই ঘটুক না কেন, সেটা অনেকটাই ফিকে হয়ে যাবে এবং নতুন ধারায় চন্দ্র কিন্তু ফল দিতে আজকের দিনে শুরু করবে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে বৃহস্পতির বক্রতা মুক্তিতে অনেক জায়গায় ভালো ফল আসতে শুরু করবে। তবে আজকের সারাদিনটায় অবশ্যই কিন্তু এটা মাথায় রাখতে হবে, কেতুর যেহেতু প্রভাব থাকছে, যে রোমান্টিক মুহূর্তগুলো দু দু আড়াই দিন আপনি পেয়েছেন সেই জায়গাটা কোথাও যেন মিস করবেন, এটা হরস্কোপে আমরা স্পষ্টভাবেই দেখতে পাচ্ছি। এবং নতুন প্রেমের যোগাযোগ আপত্তি নেই, প্রেমের ক্ষেত্রে প্রস্তাব বা ইত্যাদি দিতে পারেন। চলতি ব্যবসার ক্ষেত্রে দিনটা খারাপ না, এখানে লাভ, আর্থিক উন্নতির যোগাযোগ থাকতে পারে, ব্যবসায়িক আর্থিক যোগ, আয়যোগ, আর্থিক যোগ এগুলো কিন্তু ভালো যেতে পারে। এখানে আমি এটা বলবো আজকের দিনটায় দাম্পত্য জীবন মোটের উপর ভালো যাবে, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে এবং দাম্পত্য বিষয় শুধুমাত্রই আত্মীয় স্বজন রিলেটেড কিছু বিষয় একটু আধটু প্রবলেম থাকলেও বাকি জায়গাটা দাম্পত্য সুখ ওভারঅল ভালো যাওয়ার সম্ভাবনা হরস্কোপে থাকছে। আর এখানে আমি এটুকু বলতে পারি, আর্থিক দিক থেকে দিনটা ভালো, প্রগতিশীল, আয় বৃদ্ধির সংযোগ আছে এবং সহজভাবে বলতে গেলে খরচ প্রবণতা অনেকটা কমে যাবে, কারণ এই যে শুক্র রাহুর মধ্যগত হয়ে যে যোগের মধ্যে চন্দ্র ছিল সেখান থেকে অনেকটা বেরিয়ে আসার জন্য এখানে সংযোগ থাকবে এবং আর্থিক যোগাযোগ থাকবে, গুপ্ত অর্থপ্রাপ্তির যোগাযোগ থাকবে এবং ফাটকা লাভের যোগ থাকবে। এবং শুক্র রাহু যোগে যারা খুব উন্মাদনা, হই হুল্লোড়, আনন্দ অনুষ্ঠানের মধ্যে মেতেছিলেন, কি করবেন না করবেন সেগুলো মাথায় আসছিল না, এখানে কিন্তু কেতু অনেকটা স্থিরতা দেবে, চিন্তাশীল দেবে এবং নিজেকে একটু গুটিয়ে রাখা, নিজের মধ্যে রাখা, এই ধরনের প্রবণতা কেতু কিন্তু দেবে। এই বিষয়টা ভালো ফল অবশ্যই পাবে। নাক্ষত্রিক বিশ্লেষণে যদি দেখি, অশ্বিনী, মঘা, মূলা এই তিন নক্ষত্রের আওতাধীন যদি আপনার জন্ম হয় তাহলে দিনটা আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো কাটবে এবং এটা কিন্তু লগ্ন নক্ষত্রের ক্ষেত্রে ম্যাক্সিমামই কিন্তু এই অনুভূতি প্রবণ বিষয়টা থাকবে। এবং রাশি নক্ষত্র যদি হয় জেনারেলি আজকের দিনটায় আপনার ওভারঅল ভালো কাটতে পারে। কাদের ক্ষেত্রে ভালো কাটবে? অশ্বিনী, মঘা, মূলা এই যদি নক্ষত্র হয়। আজকে যে নক্ষত্র অশ্বিনী, এই অশ্বিনী নক্ষত্রের প্রভাবে অন্যান্য যে নক্ষত্রগুলো ভালো ফল পাবে তার মধ্যে অবশ্যই কিন্তু বুধের তিন রাশির নক্ষত্র অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী, এদের ক্ষেত্রে আজকের দিনটা যথেষ্ট ভালো এবং পজিটিভ কাটবে। রাশি নক্ষত্র অবশ্যই কিন্তু শুক্রের রাশি নক্ষত্র ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া, এদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো কাটবে। এখানে ভালো কাটার সম্ভাবনা থাকতে পারে সূর্যের তিন রাশি নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া। কিছু বাধা বিপত্তি থাকবে চন্দ্রের রাশি নক্ষত্র রোহিণী, হস্তা এবং শ্রবণার, এবং কিছু বাধা বিপত্তি থাকবে শনির রাশি নক্ষত্র অবশ্যই অনুরাধা, পুষ্যা এবং উত্তর ভাদ্রপদের ক্ষেত্রে। আর আমি যাদের কথা বললাম না বা উল্লেখ করলাম না, তারা আমাদের এই জেনারেল প্রেডিকশন এখন যেটা বললাম সেটাই কিন্তু তারা প্রাথমিক গুরুত্ব বা এখানে ফার্স্ট প্রায়োরিটি দেবেন। এবার যে বিষয়টিকে নিয়ে এখানে আমরা চর্চা করব সেটা অবশ্যই কিন্তু আজকের যে বারবেলা, সেই বারবেলার প্রভাব কিন্তু এবার আমরা এখানে দেখে নেব। দেখুন বন্ধুরা, আজকে যে বারবেলা যে প্রভাব সেটা যদি দেখি, সব প্রথমটা হচ্ছে সকাল সাতটা একচল্লিশ থেকে সকাল নটা চারের মধ্যে, পুনরায় যে বারবেলাটা থাকছে দুপুর একটা তেরো থেকে দুপুর দুটো ছত্রিশের মধ্যে। আর কোনো সময় বারবেলা থাকছে না, এই সময়গুলো কাজগুলো অ্যাভয়েড করবেন। আজকের সংখ্যা হচ্ছে রহস্যময় সাত সংখ্যার প্রভাব থাকছে। সাতের মধ্যে কিন্তু রহস্য, গুপ্ত বিষয়, কিছু খোঁজ, গুপ্ত প্রাপ্তি, কোনো বিষয় কিন্তু গুপ্ত হিডেন সিক্রেট এগুলো আসতে পারে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বার, সাতের আধিক্য থাকলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। আজকের দিনটা কিন্তু গোপনীয়তা বজায় রাখবেন, কিন্তু অন্যের কিছু তথ্য ইত্যাদিগুলো পেতে পারেন, এটা খেয়াল রাখবেন। আজকের রং হচ্ছে ধূসর, গ্রে রং, মেন রং আমি ধূসর, বা কোন লগ্ন কোন রাশি কি ব্যবহার করবে বলে যাবো। আমি শুধু বেস্ট রঙগুলো বলবো, এর হালকা ডিপ সেট, অনুরূপ সেটগুলো ব্যবহার করতে পারেন। মেষের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে ধূসর, অবশ্যই ব্যবহার করতে পারেন, সাদা, হলুদ এবং লাল। বৃষর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কিন্তু পিঙ্ক কালার এবং সবুজ রং, আকাশি বেগুনি, অফ হোয়াইট এবং হলুদ রং। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কালো, অফ হোয়াইট, নীল, বেগুনি, পিঙ্ক ইত্যাদি রঙগুলি ব্যবহার করতে পারেন। এখানে আমি কর্কটের ক্ষেত্রে ধূসর ব্যবহার করতে পারেন, সাদা, হলুদ এবং অবশ্যই কিন্তু হালকা কমলা রং ব্যবহার করতে পারেন। সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলা, সবুজ, এখানে কিন্তু সাদা, হলুদ, লাল। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে লাল, হলুদ এবং অবশ্যই কিন্তু নীল এবং এখানে ঘি রং কালার, অফ হোয়াইট কালার ব্যবহার করা যেতে পারে। তুলার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে কমলা, লাল, সবুজ, অফ হোয়াইট এবং নীল রংটি। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে অরেঞ্জ অর্থাৎ কমলা, সবুজ, ধূসর, হলুদ এবং অফ হোয়াইট রংটি। ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে ধূসর, অফ হোয়াইট, সাদা, লাল, কমলা, সবুজ অনেকগুলি রং ব্যবহার করতে পারেন, হালকা আকাশি ব্যবহার করতে পারেন। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আকাশি, নীল, এখানে সবুজ, তার সঙ্গে কিন্তু সাদা রংটি ব্যবহার করতে পারেন। কুম্ভের ক্ষেত্রে হলুদ আপনি ব্যবহার করতে পারেন, সাদা, তার সঙ্গে কিন্তু লাল, অফ হোয়াইট এবং নীল এই রঙগুলি ব্যবহার করতে পারেন। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, লাল, হলুদ এবং অরেঞ্জ রংটি। অবশ্যই লগ্ন রাশি উভয় সাপেক্ষে রঙগুলি প্রযোজ্য হলো। যদি লগ্ন জানেন লগ্ন ভিত্তিক দেখবেন। শুরু করছি আলোচনা। ফোন নম্বর পেয়ে গেছেন, প্রয়োজনে যোগাযোগ করে নেবেন।
মেষ লগ্ন মেষ রাশি ক্ষেত্রে চন্দ্র আপনাদের লগ্নেই থাকছে এবং লগ্নে চন্দ্র আবেগ অনুভূতি বাড়াবে, তবে মানসিক স্থিতি অনেকটা বাড়বে, মানসিক প্রশান্তি বাড়বে, যে শারীরিক ক্লেশ যতদিন দু আড়াই দিন চলেছিল সেটা অনেকটা কমবে এবং যাদের দু আড়াই দিন ভালো যায়নি রিগার্ডিং পরিবার, স্বাস্থ্য, মন মানসিকতা, সেটা তুলনামূলক আজকের দিনে বেটার। সন্ধ্যায় শুক্রের নক্ষত্রের প্রভাব কিছুটা খরচ বাড়াবে। দাম্পত্য সুখ আজকের দিনে স্থিতিশীল থাকছে, ব্যবসায়িক লাভগুলো ভালো হবে, সেভিং ফান্ডিং করতে পারেন। কেতুর প্রভাব থাকার জন্য কিছু ক্ষেত্রে এইটুকু মাথায় রাখবেন, সিজনাল ডিজিজ বা কোনো ধরনের আপনার পোস্ট অপারেটিভ পিরিয়ডে থাকলে এই বিষয়টা খেয়াল রাখবেন। মেডিকেল স্বাস্থ্যে যারা যুক্ত আছেন ভালো, শৌখিন দ্রব্যাদি, কুটির শিল্প, বাড়ি থেকে পরিচালিত কাজ, সুগন্ধি দ্রব্যের কাজ, এগুলোতে ভালো ফল পাবেন। আবেগ অনুভূতি তাড়িত হবেন, ছোটোখাটো বিষয় ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে, নতুন প্রেমের যোগাযোগ আছে, দাম্পত্য ক্ষেত্র স্থিতিশীল। তবে সন্ধ্যা পরবর্তী সময় দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিছু বিষয় একটু বেশি অনুভূতি প্রবণ, মন ইত্যাদি এগুলো কাজ করবে। ডিটেলটা জানতে আপনাকে দেখতে হবে পঁচিশের ফল এবং অবশ্যই বৃহস্পতির ভিডিওটা, সেটা দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যায় বুকিং নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। বৃষ যদি লগ্ন হয় তাহলে কিন্তু আপনার লগ্ন বা রাশির কিন্তু সরাসরি চন্দ্র অবস্থান করছে রাশির দ্বাদশে। ঘুম কাতুরে ভাব বাড়বে, যাত্রা ভ্রমণ এগুলো প্রয়োজনীয়তা পড়তে পারে। কেতু প্রভাব থাকার জন্য হালকা হজমের সমস্যা, পেটের গোলমালের বিষয়ে খেয়াল রাখবেন। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কনসাস থাকবেন। লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে। বিদেশে থাকা ব্যক্তিদের কিছু নতুন ঘটনা সংঘবদ্ধ কিছু ভালো প্রভাবও ঘটতে পারে। কর্মজীবন ভালো যাবে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়বে। জেনারেল ব্যবসা ভালো যাবে, তবে কাজ যাই করেন না কেন ঘরে বাইরে অফিসে ব্যবসা একটু ওভারটাইমের টেন্ডেন্সি থাকবে। প্রেমের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে একটু ভুল বোঝাবুঝি একটু সম্ভাবনা রয়েছে, এদিকটা খেয়াল রাখবেন। নতুন প্রেমে যোগাযোগে অসুবিধা নেই। লোয়ার অর্গান ডিজিজের বিষয়ে খেয়াল রাখবেন। এখানে আজকের দিনে ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে ভালো, ফাটকার ক্ষেত্রে দিনটা অ্যাভারেজ থাকবে। আর এখানে এটুকু বলবো, যেহেতু চন্দ্রকেতু যোগ, অনলাইন ফ্রড চক্রের বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করবেন। পড়াশোনা ভালো যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। এবং আজকের দিনে কিন্তু আমি এটা বলতে পারি, যেহেতু কেতুর প্রভাব, স্যারোগেসি, আইভিএফ ইত্যাদি জাতীয় বিষয়গুলো অবশ্যই ভালো ফল পাবেন। তবে সন্তান যাদের আছে তাদের কথা বলবো, সন্তানের বিষয়ে একটু খোঁজ খবর রাখার কিন্তু চেষ্টা করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে মিথুনের কিন্তু একাদশে। জেনারেল প্রাপ্তিযোগ খুবই বাড়বে, ভালো হবে, আয়ভাব শুভ থাকবে, তবে মনের ক্ষেত্রে চিন্তা বাড়বে, যেহেতু চন্দ্র কেতুর একটা সংযবদ্ধ প্রভাব, কেতু চতুর্থে আছে। লিটিগেটেড প্রপার্টি, কোনো সেকেন্ড হ্যান্ড জমি জায়গা কেনার ক্ষেত্রে যোগাযোগ আসতে পারে, তবে একটু ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। মায়ের হেলথ নিয়ে সমস্যা চলে সামান্য খেয়াল রাখবেন, তবে ইমপ্রুভমেন্টের দিকে এটা থাকবে। কর্মজীবন ভালো, কাজের ক্ষেত্রে উন্নতির জায়গা থাকবে। ক্রিয়েটিভ পার্সনরা ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে বেশি আবেগতাড়িত হবেন, রাতের দিকটা বেশি থাকবে, এটা আবেগতাড়িত প্রভাব। জেনারেল ব্যবসা খারাপ না, কুটির শিল্প বাড়ি থেকে পরিচালিত ব্যবসা ভালো যাবে। তবে পরিবারের সদস্যদের মধ্যে সদস্যদের মধ্যে কোনো ক্ষেত্রে কোনো বিষয় নিয়ে বিমর্ষতা থাকবে। ব্যক্তিগত তথ্যকথাগুলো নিজের ভেতরে রাখার চেষ্টা করবেন। খাওয়া দাওয়ার বিষয়ে কোনো অ্যালার্জি সমস্যা রেস্ট্রিকশন থাকলে খেয়াল রাখবেন, কথা মেপে ঝুপে প্রয়োগ করবেন। আর এখানে এটুকু বলবো, এখানে জেনারেলি মায়ের মতকে গুরুত্ব দেবেন, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি বেটার হবে। এবং সাদা সারাদিনে এটা বলবো, হাতের কাজ, লেখালেখির সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়। ফ্যামিলি রিলেটেড কিছু সমস্যার সমাধান আজকের দিনে খুঁজে পেতে পারেন। আর একটা কথা মাথায় রাখবেন, চতুর্থ কেতুর প্রভাব, যে কোনো বিষয়ে কোনো গ্যাজেটস পারচেসের ক্ষেত্রে একটু পড়াশোনা করে সে বিষয়ে এগোবেন।
কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রকেতু যোগ মনের ভেতরে একটু চিন্তা বৃদ্ধি করতে পারে, তবে কর্মভাব ভালো যাবে। কাজের ক্ষেত্রে নতুন যোগাযোগ সংযোগ এগুলো তৈরি হবে। শর্ট ডিস্টেন্স ট্রাভেল হতে পারে। অনলাইন ফ্রড চক্রের বিষয়ে একটু সচেতন থাকবেন। চিন্তা বাড়ালেই কিন্তু আজকের দিনে চিন্তা বাড়বে, সেটা খেয়াল রাখবেন। কোনো ট্রেন বা ফ্লাইট থাকলে যাওয়া বা আসার থাকলে, কোনো জায়গা থেকে ফেরার থাকলে সময় অতিরিক্ত হাতে নিয়ে বেরোবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার সংযোগ আছে। ভাগ্য বা পরিস্থিতি অনেক অংশ আপনার সহায় হলেও গত দু আড়াই দিন যেরকম সিচুয়েশন কাটিয়েছেন অনেকটা আলাদা। তবে মেন্টালি আপনি তুলনামূলক ফ্রি থাকবেন গত দিনের তুলনায়। এখানে পার্সোনাল কাজ করা যেতে পারে, ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে ভালো। টার্গেট ভিত্তিক কোনো কাজ, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের জন্য দিনটাকে পছন্দ করতে পারেন আজকের দিনে। এছাড়া আমি বলবো যে ভাই বোন, প্রতিবেশী, বন্ধু বান্ধব এদের সাহায্যে কোনো কাজ আজকের দিনে করতে পারেন। তবে ভাই বোন কারোর স্থানীয় কারোর হেলথ নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখা আজকের দিনে দরকার। আর মান সম্মান পথ প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে ভালো, মনে আবেগ অনুভূতি থাকবে। পার্সোনাল কাজ বা আপনার বাড়ি পারিবারিক কাজ বা পরিবারের কারোর আগমন এগুলো সন্ধ্যা পরবর্তী সময় কোনো ক্ষেত্রে ভালো হতে পারে। ডিটেলটা জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে দু হাজার উনিশের ফলগুলি। তার মধ্যে অবশ্যই লগ্নফল ছাড়াও আপনাদের রাশি ঢাইয়া শেষ হয়েছে, তার পরবর্তী সময় কি ভালো ফল পাবেন সেটা ডিটেলে আলোচনা করা হয়েছে। আর একটা কথাই মাথায় রাখবেন, আজকের দিনে একটু হাতের সময় নিয়ে বেরোবেন, ট্রেন বা ফ্লাইট থাকলে ইত্যাদি কোথাও যাওয়ার থাকলে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে সিংহের অবস্থান করছে চন্দ্র ভাগ্যস্থানে, অনেকটা মানসিক স্থিত থাকবে। অষ্টম ভাব থেকে চন্দ্র নবমে থাকার জন্য একাধিক জায়গা অবশ্যই কিন্তু মানসিক স্থিতি, তাছাড়া হেলথের ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু ফিল করবেন। দ্বিতীয় স্তকে একটু খরচ বাড়াবে, কথা একটু মেপে চুপে বলবেন, ব্যক্তিগত তথ্য কথা নিজের ভেতর রাখার চেষ্টা করবেন। কোনো খাবারে অ্যালার্জি থাকলে সেগুলো অ্যাভয়েড করবেন। কর্মভাব শুভ, কাজের ক্ষেত্রে যোগাযোগ থাকতে পারে। সন্ধ্যা পরবর্তী সময় কাজের ক্ষেত্রে কিছু সুসংবাদ বা ট্রান্সফারের সম্ভাবনার কিছু বিষয় আসতে পারে। জেনারেল ব্যবসা ভালো যাবে, পারিবারিক পেশা ভালো যাবে। পিতা গুরুজনদের মতকে গুরুত্ব দেবেন, তাদের হেলথের ক্ষেত্রটা অবশ্যই আগের তুলনায় ভালো থাকবে। তবে এটা খেয়াল রাখবেন, যেহেতু চন্দ্র নবম এবং কেতুযুক্ত হয়ে আছে, কোনো ধরনের পোস্ট অপারেটিভ পিরিয়ডে যারা আছেন একটু হেলথ কনসিয়াস থাকবেন। আর অল্প কথায় কাজ সারার চেষ্টা করবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে। নতুন প্রেমের যোগাযোগও কিন্তু সমস্যা নেই, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার সংযোগ আছে, দাম্পত্য সুখ স্থিতিশীল থাকবে। তবে কোনো নেশাপান প্রবৃত্তি এগুলো থাকলে, কোনো বিষয় কিছু আপনার আসক্তি থাকলে সেটা সন্ধ্যা পরবর্তী সময় বাড়তে পারে। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে এবং দু হাজার পঁচিশের ফলটা অবশ্যই ফলো করবেন। সঙ্গে আছে আপনাদের রাশি ঢাইয়ার ভিডিওটি। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে কন্যার কিন্তু অবস্থান করছে চন্দ্র আপনাদের রাশির কিন্তু অষ্টম ভাবে। অষ্টম ভাবে চন্দ্র একটু মানসিক বিমর্ষতা এবং কেতু অ্যাজ ওয়েল অ্যাজ কেতু আপনাদের লগ্নে থাকার জন্য অতিরিক্ত চিন্তা এগুলো কিন্তু বাড়াবে। কিছু ইম্পর্টেন্ট গুপ্ত তথ্য সংবাদ এগুলো আজকে সামনে আসতে পারে, কিন্তু আজকের দিনে কোনো কিছু আন্দাজে ঢিল মারা গেস করে নেওয়া এগুলো কিন্তু করবেন না। কর্মভিত্তিক দিনটা ভালো বা স্বাভাবিক থাকবে। কাজের ক্ষেত্রে ইদানিংকালে যেরকম চলছে সেরকম চলবে। যৌথ কাজগুলো একটু বাধা থাকতে পারে। গুপ্ত কিছু সম্পদ সম্পত্তিগুলো হদিশ পেতে পারেন, কিন্তু যৌথ কাজগুলোর ক্ষেত্রে একটু মানিয়ে চলার পরামর্শ দেবো। প্রেমের ক্ষেত্রে স্বাভাবিক থাকার সম্ভাবনা আছে। দাম্পত্য সুখ স্থিতিশীল। সন্ধ্যা পরবর্তী সময় থেকে আস্তে আস্তে আপনাদের শারীরিক এবং মানসিক ইমপ্রুভমেন্টটা ফিল করবেন। আয়ভাব শুভ, আর্থিক যোগাযোগগুলো মোটের উপর ভালো যাবে। কোর্ট কাচারি ম্যাটার থাকলে সেদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। হাঁটুর ব্যথা বেদনার সমস্যা, স্কিন অ্যালার্জির সমস্যা এগুলো কিন্তু বাড়তে পারে। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, খাওয়া দাওয়ার রুচির পরিবর্তন হতে পারে। গান বাজনার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো যেতে পারে। কিছু বাধা এলো প্রথমে, তারপর সেই জিনিসটা হাসিল হলো, কোনো জিনিসটা সোজা পথ থেকে ঘুর পথে হাসিল হলো, এই জাতীয় বিষয়গুলো আজকের দিনে কিন্তু থাকতে পারে। আর এটা এটা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে, ধর্মকর্ম আধ্যাত্মিক ক্রিয়া কাজে এই দিনটা খুবই ভালো, বিষয়ে ভালো ফল পাবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। ঘুমের মধ্যে স্বপ্ন দেখার টেন্ডেন্সি ইত্যাদি এগুলো থাকতে পারে। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু চন্দ্র আজকে সমসপ্তমী। ব্যবসার ক্ষেত্রে কিছু গ্রোথ অবশ্যই পাবেন, বিবাহ সংযোগ আলাপ আলোচনার যোগ আসবে। কর্মক্ষেত্রে অবশ্যই কিন্তু আজকের দিনটা একটু আনমনা ভাব, কনসেন্ট্রেশনের অভাব সেটা থাকবে। তবে মেডিকেল সার্ভিসের সঙ্গে যুক্ত যারা বিদেশে আছেন তাদের ক্ষেত্রে নতুন যোগাযোগ বাড়বে, একটু ওভার টাইমের টেন্ডেন্সি থাকে। লোয়ার অর্গান ডিজিজ কিছু থাকলে বিষয়টা খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক থেকে ভালো যাবে, দাম্পত্য ক্ষেত্রে ইমোশনাল অ্যাটাচমেন্ট বাড়বে। ফাটকার ক্ষেত্রে দিনটা অ্যাভারেজ থাকতে পারে, লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে। তবে কেতু এবং চন্দ্রের প্রভাব ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়া, কিছু বিষয়ে চিন্তা বৃদ্ধি হওয়া, অতিরিক্ত ভবিষ্যৎ সম্পর্কে চিন্তা করা, এগুলো কিন্তু নেতিবাচক ফলের মধ্যে পড়ছে। চন্দ্র সামাজিক যোগাযোগ আপনার বাড়াবে, সোশ্যাল আপনার লাইফ, সামাজিক যোগাযোগ, সামাজিক প্রেক্ষাপটে একাধিক মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগ, এই বিষয়গুলো আজকের দিনে কিন্তু আপনি গুড রেজাল্ট পাবেন। আর এখানে অবশ্যই চন্দ্র যেহেতু এখানে কেতুযুক্ত এবং দ্বাদশের কানেকশন, যে কোনো মেডিকেল সার্ভিস বা আপনি যদি পার্সোনালি কোনো ডাক্তারবাবু দেখাতে চান ইত্যাদি আজকের দিনটা চুজ করতে পারেন, অসুবিধা সেক্ষেত্রে থাকছে না। তবে চোট আঘাতের নমিনাল টেন্ডেন্সি হরস্কোপে রয়েছে, বিষয়টা অবশ্যই খেয়াল রাখা দরকার। সন্ধ্যায় ইমোশন বাড়বে, কারণ শুক্রের নক্ষত্রে চন্দ্র, মানে সন্ধ্যার পরের কথাটাই বলছি, শুক্রের নক্ষত্রে চন্দ্র প্রবেশ করবে রাতের দিকে। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করবেন, দু হাজার পঁচিশের ফলটা দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্র ষষ্ঠে, হেলথ কনসিয়াস থাকাটা জরুরি। চন্দ্র কেতুর না কানেকশানে প্রাপ্তি যোগ থাকবে, মেডিকেল কাজে সফলতা লাভের যোগ হরস্কোপে রয়েছে। এখানে মায়ের সঙ্গে কিছু বিষয়ে মতান্তর হতে পারে। আমি এটা বলবো প্রেমের ক্ষেত্রে গত দু আড়াই দিনের তুলনায় অনেকটা আলাদা, তবে রাতের দিকে একটু ইমোশনাল অ্যাটাচমেন্ট বাড়বে, রাতের দিকটা খরচ বাড়ার টেন্ডেন্সি রয়েছে। দিনের শুরু থেকেই বাকি সময়টা কর্মক্ষেত্রে ভালো, জেনারেল ব্যবসায় লাভ হতে পারে, আর্থিক বৃদ্ধি, উন্নতি, যোগাযোগ এগুলো বজায় থাকবে। উচ্চশিক্ষা পড়াশোনার ক্ষেত্রে ভালো, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও ভালো যেতে পারে। গুরুজনদের স্বাস্থ্য নিয়ে সমস্যা ছিল একটু খেয়াল রাখবেন। জানা শেখার ক্ষেত্রে দিনটা ভালো, কোনো কাজ শুরু করার ক্ষেত্রে আজকের দিনটা ভালো। ব্যাংকিং কাজ, অফিসিয়াল কাজ, দফতরের কাজগুলো মোটের উপর ভালো হবে। কারো সুপারিশে কোনো কাজ আজকের দিনে হয়ে যেতে পারে। কোমরে ব্যথা বেদনা, ব্যাক পেনের সমস্যার বিষয়ে একটু খেয়াল রাখা দরকার। আর এখানে অবশ্যই আমি এটা বলবো, কেতুর প্রভাব আনএক্সপেক্টেড কিছু জ্ঞান, ভালো কিছু খবর খবর আসা বা আপনার না চাইতেই জল যেটা আমরা বলি, সেই বিষয়টা অবশ্যই কিন্তু আপনি ভালো ফল কিছু বিষয় পেতে পারেন। গুপ্তবিদ্যা ইত্যাদি চর্চা যারা করছেন ভালো, এডুকেশন পারপাসে দিনটা জেনারেলি ভালো যাওয়ার সম্ভাবনা থাকবে। একটু কম্পিটিটিভ থাকবে দিনটা, ছোটোখাটো বিষয় প্রতিযোগিতা, কিছু বিবাদ মনকে আকর্ষিত করতে পারে। গুপ্ত শত্রু হদিশ আজকের দিনে কিন্তু পেয়ে যেতে পারেন। আরও জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। আর অবশ্যই দু হাজার পঁচিশের ফলগুলো ফলো করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। বৃহস্পতির বক্রতা মুক্তি ঘটছে আজ, অবশ্যই একাধিক জায়গায় পরিবর্তন উন্নতি আসছে, সেটা সম্পূর্ণ বৃহস্পতি ভিডিওতে দেয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে ধনুর কিন্তু অবস্থান করছে চন্দ্র পঞ্চমে। সন্তান যোগ আসতে পারে আজকের দিনে, প্রেমের ক্ষেত্রে আবেগপূর্ণতা থাকবে, তবে কিছু বিষয় নিয়ে কিছু ভুল সিদ্ধান্ত প্রেমের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা রয়েছে। পেটের গোলমাল, হজমের সমস্যা বাড়বে। কর্মক্ষেত্রে উন্নতি, লাভ, যোগাযোগ এগুলোতে ভালো ফল পেলেও যৌথ কর্মগুলোতে একটু মানিয়ে চলার পরামর্শ আমি দেবো। জেনারেল ব্যবসা স্বাভাবিক থেকে ভালো যাবে এবং এখানে অবশ্যই আমি বলবো বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ, প্রেমজ বিবাহের যোগ হরস্কোপে রয়েছে।
জেনারেলি আজকের দিনটা এটা বলতে পারি যে সন্তানের পরামর্শকে গুরুত্ব দেবেন, নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো। তবে সন্তান যারা ক্যারি করে আছেন একটু হেলথ কনসাস থাকবেন। আজ যেহেতু আপনাদের লগ্নেশের বৃহস্পতির বক্রতা মুক্তি, আগামী দিন থেকে অবশ্যই অনেক জায়গায় শুভ ফল আসছে। এই বিষয়ে বৃহস্পতি যে ভিডিওটি পাবলিশ করেছি সেটা এখনই দেখে নেবেন। আর আমি এটা বলতে পারি আজকের দিনটায় সন্তানের পরামর্শ ছাড়া মায়ের মতকে গুরুত্ব দিতে পারে। আপনি যদি ক্রিয়েটিভ পার্সন হন, আপনি যদি মেডিকেল পার্সন হন, খুবই ভালো আজকের দিনটা যাবে। ভাগ্য বা পরিস্থিতি আপনার বেশ কিছু অংশের সহায় হবে এবং আপনার পার্সোনাল কাজগুলোর মধ্যে অগ্রগতি থাকবে। গত দু আড়াই দিন যারা খুব চিন্তাগ্রস্ত ছিলেন, মানসিকভাবে অশান্তি বা পারিবারিক প্রবলেম চলছিল, সেটা অনেক অনেক অনেকটা মিটে যাওয়ার সম্ভাবনাই আজকের দিনে থাকছে। আর পিতা গুরুজন এদের মতকে অবশ্যই গুরুত্ব দিতে পারেন। সন্ধ্যার দিকে যেহেতু শুক্রের প্রভাব আছে, কিছু ভালো খবর সন্ধ্যার দিকে আসতে পারে, এই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই বৃহস্পতি ভিডিওটা দেখে নিন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।
মকর লগ্নের সাপেক্ষে চতুর্থভাবে চন্দ্র আবেগ অনুভূতি তো বাড়াবেই এবং গৃহর কাজ, বাড়ির কাজ এগুলো কিন্তু ভালো হবে। কেতু এবং চন্দ্রের প্রভাবে একটু মনে কিন্তু কিছু বিষয় নিয়ে চিন্তাশীল মন থাকবে, তবে পড়াশোনা মোটার উপর ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো যেতে পারে। কর্মক্ষেত্রে যোগাযোগ বাড়বে। ওয়ার্ক ফ্রম হোম প্যাটার্নে যারা আছেন কিছু কাজের পরিবর্তন হতে পারে। জেনারেল ব্যবসা খুবই ভালো যাবে। ব্যবসার ক্ষেত্রে যারা চাকরি ব্যবসা উভয় পেশার সঙ্গে যৌথ কোনো একটা পার্ট টাইমে করছেন তারা ভালো ফল পাবেন। এবং ব্যবসার ক্ষেত্রে এই দিনটায় আয় বৃদ্ধি সংযোগগুলো আছে, বৈদেশিক ব্যবসা, দূরবাণিজ্য এগুলোতেও মোটার উপর ভালো ফল পাবেন। বৃহস্পতির বক্রতা খোলার জন্য এই ধরনের কাজ কারবার এক্ষেত্রে কিন্তু গুড রেজাল্ট আসতে শুরু করবে। সন্তান ভাব শুভ থাকবে, নতুন সন্তান যোগে অসুবিধা নেই। বিদ্যাভাব শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। প্রেমের ক্ষেত্রে আজকের সময়টা ভালোর দিকে এগোচ্ছে এবং আগামীকাল থেকে আরও ভালো আস্তে আস্তে হতে চল হতে থাকবে। এটা বলবো যেহেতু চন্দ্র চতুর্থে আছে, সর্দি কাশির ধাত, চট করে মনে কোনো কথা গেঁথে যাওয়া, আবেগ অনুভূতি জারিত, এগুলো হচ্ছে আজকের দিনে দুর্বল পয়েন্ট। ডিটেলে জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশির পরিপ্রেক্ষিতে চন্দ্র কিন্তু তৃতীয়ভাবে সাধারণ যোগাযোগ পাবে, তবে কিছু প্রভাব থাকার জন্য চোরাঘাতের সম্ভাবনা হরস্কোপে রয়েছে, বিষয়টা খেয়াল রাখবেন। কর্মভিত্তিক দিনটা ভালো, কাজের ক্ষেত্রে যোগাযোগ থাকবে এবং নতুন কর্মের সুযোগ পেতে পারেন। টার্গেট ভিত্তিক কাজগুলো করতে পারেন। কোর্ট কাছে ম্যাটার থাকলে চোখ কাজ খোলা রাখবেন। যৌথ যে কোনো কাজ চলছে সেখানে একটু মতের অমিল থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা ভালো, নতুন প্রেমের যোগাযোগ আছে হরস্কোপে। পরিবারের কারো আগমন, বন্ধু সমাগম এগুলো কিন্তু ঘটার সম্ভাবনা রয়েছে। ঘুমের ডিস্টারবেন্স যাদের দু আড়াই দিন ছিল সেটা আজ থেকে কিন্তু অনেকটা কমের দিকে থাকবে। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। সন্তানের পরামর্শ বা ইত্যাদিকে গুরুত্ব দিতে পারেন। সাধারণত ভ্রমণ প্রিয় মানুষদের ক্ষেত্রে এই দিনটা ভালো। যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ এগুলো কিন্তু ভালো হবে। তবে কেতু নক্ষত্র প্রভাব এবং অষ্টমের প্রভাব থাকার জন্য এটা খেয়াল রাখবেন যে কোনো কিছু সন্ধান, গুপ্তবিদ্যা চর্চা এগুলোর ক্ষেত্রে ভালো, কিন্তু আপনার বিষয়ে কিন্তু এই সময় চুলচেরা বিচার হতে পারে। আরও জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নিন এবং আপনাদের রাশি যে সাড়ে সাতি সংলগ্ন যে ভিডিওটি আপডেট দিচ্ছে সেটা মিস করবেন না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু লগ্নের বা রাশির দ্বিতীয় দ্বিতীয়ভাবে চন্দ্র একটা হালকা মেজাজ দেবে। গতদিন তুলনায় দিনটা অনেক আলাদা থাকবে। পরিবারের আগমন, বন্ধু সমাগম ঘটতে পারে। সন্তান যোগের ক্ষেত্রে ভালো। প্রেমের ক্ষেত্রে কিছু ভুল পদক্ষেপ একটু হতে পারে, তবে গত দুদিনের তুলনায় অনেকটা ভালো যাবে। ইলিগাল অ্যাক্টিভিটিসের বিষয়ে খেয়াল রাখবেন। ব্যবসার ক্ষেত্রে যৌথ ব্যবসা একটু সমস্যা থাকতে পারে। কর্মভিত্তিক দিনটা ভালো, কাজের জায়গায় উন্নতি, যোগাযোগ এবং কর্মক্ষেত্রে প্রাপ্তি যোগ আজকের দিনে বহাল থাকছে। এবং কাজের ক্ষেত্রে কোনো কাজ শুরু করে ইত্যাদি ক্ষেত্রে ভালো। সম্পর্ক, রিলেশনশিপের অন্যান্য পার্টগুলো ভালো। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। খাওয়া দাওয়ার রুচি কিছুটা পরিবর্তন হতে পারে, তবে যে কোনো খাবারে অ্যালার্জি থাকলে একটু খেয়াল রাখবেন, সেগুলো অ্যাভয়েড করে চলবেন। সোশ্যাল লাইফ আপনার ভালো যাবে। সামাজিক প্রেক্ষাপটে গুড রেজাল্ট আজকের দিনে কিন্তু আপনি নিশ্চিতভাবেই পাবেন। আর সাধারণভাবে আজকের দিনটায় ব্যক্তিগত কাজগুলো করতে পারেন, পরিবারের কাজগুলো করতে পারেন। এবং আমি এটা বলতে পারি যে চন্দ্র লগ্ন থেকে সরে যাওয়ার একটা হালকা মেজাজ থাকবে, এই বিষয়টা আপনি কিন্তু গুড রেজাল্ট আজকের দিনে পাবেন। আর এখানে অবশ্যই কেতুর প্রভাব সমসপ্তমে আপনার ক্ষেত্রে ধার্মিক কাজকর্মে ভালো ফল দেবে, সামাজিক যোগাযোগে ভালো ফল দেবে, এগুলোতে ভালো ফল দেবে। তবে কেতু আপনাকে কিন্তু কিছু বিষয় আপনার যেখানে মিলেমিশে কাজ করতে হয় আপনার নিজের মতটাকে বেশি গুরুত্ব দেবে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। দেখুন স্ক্রিনে ফটো হচ্ছে আপনাদের রাশির সাড়ে সাথে ভিডিও। বৃহস্পতির বক্রতা মুক্তি আজ যেহেতু ঘটছে, আপনাদের কিন্তু শরীর মন চাঙ্গা হবে, কর্মক্ষেত্রে উন্নতি আসবে, একাধিক সম্ভাবনা আজকের দিনে ফিরছে আপনার লাইফে, অবশ্যই সেটা কিন্তু গুড রেজাল্ট দিচ্ছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। ভিডিওটি দেখুন, দেখে নেবেন।